এই পর্বটায় একটু রোমান্টিকতা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সবার কাছে ভালো নাও লাগতে পারে। অনেকদিন পর ছাদে পা রাখতেই একরাশ অবহেলা আর বিস্মৃতি যেন একসাথে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। চারিদিকে ধুলোর আস্তরণ, কোনায় কোনায় জমে আছে শুকনো পাতার রাশি। যে টবগুলোর কথা ইতি আর ডায়েরিতে লিখেছিল, সেগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। কোনোটার মাটি ফেটে চৌচির, কোনোটা একপাশে কাত হয়ে পড়ে আছে। টগর গাছটা মরে কাঠ হয়ে গেছে। বেলি লতাটা শুকিয়ে দড়ির মতো শক্ত হয়ে গ্রিলের সাথে লেপ্টে আছে। শুধু দুটো গোলাপ গাছের মধ্যে একটায় প্রাণ ধুকপুক করছে, কয়েকটা ফ্যাকাশে সবুজ পাতা নিয়ে কোনোমতে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এই ছাদটা ইতির ছোট্ট পৃথিবী ছিল, তার এক টুকরো আকাশ। আর আমি এই বাড়ির সবচেয়ে কাছের মানুষ হয়েও কোনোদিন সেই পৃথিবীতে পা রাখার প্রয়োজন বোধ করিনি। আমার বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে। অনুশোচনার এক তীব্র স্রোত আমার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। আমি ইতির ডায়েরিটা বুকে চেপে ধরে ছাদের মাঝখানে ধপ করে বসে পড়লাম। চারিদিকে অন্ধকার নেমে আসছে। দূরের মসজিদ থেকে মাগরিবের আজানের সুর ভেসে আসছে। আমার মনে হলো এই ছাদটা শুধু একটা ছাদ নয়, এটা আমার অমার্জনীয় ভুলের এক বিশাল স্মৃতিস্তম্ভ। কখন যে চোখ দুটো ভিজে উঠেছিল খেয়াল করিনি। ক্লান্ত শরীর আর ভারাক্রান্ত মন নিয়ে আমি সেখানেই বসে রইলাম। চারপাশের নিস্তব্ধতার মধ্যে আমার নিজের দীর্ঘশ্বাসের শব্দও যেন অনেক জোরালো শোনাচ্ছিল। এক সময় অবসাদে আমার চোখ দুটো বুজে এলো। আমি ছাদের ঠান্ডা মেঝেতে মাথা রেখে শুয়ে পড়লাম। ইতির ডায়েরিটা তখনও আমার বুকের ওপর। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা পরিচিত মিষ্টি গন্ধ নাকে আসতেই আমার তন্দ্রা ভেঙে গেল। বেলি ফুলের গন্ধ, কিন্তু এই মরা গাছে ফুল আসবে কোথা থেকে? আমি চোখ মেলালাম, আর যা দেখলাম তাতে আমার শরীরে রক্ত হিম হয়ে গেল। আমি সেই পুরনো ধুলোমাখা ছাদে শুয়ে নেই, আমি শুয়ে আছি ফুলে ফুলে ভরা এক ছাদের ওপর। টবগুলো সব সার দিয়ে সাজানো, টগর গাছটা ফুলে সাদা হয়ে আছে, বেলিলতাটা সবুজ পাতায় ছেয়ে গিয়ে অস্বচ্ছ ফুলের সম্ভার নিয়ে আসছে, আর গোলাপ গাছ দুটোতে ফুটে আছে টুকটুকে লাল গোলাপ। পুরো ছাদটা যেন একটা নন্দনকানন। বিকেলে নরম আলোয় চারিদিকে ঝলমল করছে। আমার ঘোর কাটছিল না। আমি উঠে বসলাম। আমার পরনে সেই আগের পোশাকটাই আছে, কিন্তু চারপাশে সবকিছু বদলে গেছে। ঠিক তখনই আমি তাকে দেখলাম, ছাদের রেলিং দড়ি ধরে দাঁড়িয়ে আছে। পরনে একটা আকাশি রঙের সুতি শাড়ি, চুলগুলো খোলা, হাওয়ায় উড়ছে। তার মুখে কোনো বিষণ্ণতার ছাপ নেই, আছে এক অনাবিল প্রশান্তি। সে আমার দিকে ঘুরে তাকালো, আর তার ঠোঁটের কোণে ফুটে উঠল সেই হাসিটা, যে হাসিটা আমি তার বিয়ের অ্যালবামে ছবি ছাড়া আর কখনো দেখিনি।
অবাক হচ্ছ? তার গলার স্বর যেন বহুদূর থেকে ভেসে আসা কোনো চেনা সুর। আমি কোনো কথা না বলতে পারলাম না। আমার গলায় শুকিয়ে কাঠ। আমি কি স্বপ্ন দেখছি নাকি আমার মনের ভুল? ইতি আমার দিকে এগিয়ে এলো। তার চলার ছন্দে কোনো জড়তা নেই। সে আমার সামনে এসে হাঁটু গেড়ে বসলো। আমার চোখের দিকে তাকিয়ে নরম গলায় বলল, আমি জানতাম তুমি একদিন আসবে আমার এই আকাশটা দেখতে। ওর হাতটা এগিয়ে এসে আমার গাল স্পর্শ করলো। বরফ শীতল একটি স্পর্শ, কিন্তু সেই শীতলতাকে কি ভীষণ উষ্ণতা। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, ইতি তুমি? সে হাসলো, আমি তো এখানেই আছি অনি, সবসময় ছিলাম। তুমিও তো অন্য জগতে ব্যস্ত ছিলে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। ওর হাতটা ধরে ফেললাম। আমাকে ক্ষমা করে দাও ইতি, আমি বুঝতে পারিনি। আমি তোমাকে কোনোদিনও বোঝার চেষ্টাও করিনি। আমি তোমাকে কোনোদিন বোঝার চেষ্টাও করিনি। যা হয়ে গেছে তার জন্য কষ্ট পেয়ে লাভ নেই। সে শান্তভাবে বলল, চলো আজ আমরা ঘুরতে যাই। সেই যাওয়াটা যেটা আমাদের কোনোদিন হয়ে ওঠেনি। ওর কথা আমি সম্মোহিত মতো মাথা নাড়ালাম। ইতি উঠে দাঁড়ালো, আমার হাতে ধরে টানলো, ওঠো। আমি উঠে দাঁড়ালাম। মনে হলো আমার শরীরে কোনো ভার নেই। আমি যেন পাখির পালকের মতো হালকা হয়ে গেছি। ছাদ থেকে নামার সিঁড়িটা আর আগের মতো অন্ধকার, স্যাঁতস্যাঁতে নেই। সিঁড়ি বেয়ে নামার সময় মনে হলো আমার যেন মেঘের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি। বাইরে এসে দেখলাম রাস্তাঘাট সব ফাঁকা, কোনো কোলাহল নেই, একটু অদ্ভুত মায়াবী আলো চারিদিকে। আমরা হাঁটতে শুরু করলাম। ইতি আমার হাতটা শক্ত করে ধরে আছে। আমি ওর দিকে তাকালাম। এই প্রথম আমি ওকে মন দিয়ে দেখেছিলাম। ওর চোখের কাজলে মিশে থাকা সরলতা, ওর ঠোঁটের কোণে ছোট্ট তিলটা, ওর কপালে উড়ে আসা অবাধ্য চুলগোছা, সবকিছুই আমার কাছে নতুন মনে হচ্ছিল। আমরা একটি নদীর ধারে এসে পৌঁছালাম। একটা ছোট ডিঙ্গি নৌকা বাঁধা ছিল ঘাটে। ইতি ইশারা করতেই নৌকার মাঝি আমাদের ডাকলো। আমরা নৌকায় উঠে বসলাম। নৌকাটা মাঝ নদীতে চলতে শুরু করলো। চারিদিকে কি ভীষণ নিস্তব্ধতা। জলের ছলাং ছলাং শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আকাশে পূর্ণিমার চাঁদ, চাঁদের আলোয় নদীর জল রূপের মতো ঝকঝক করছে। আমি ইতির কাঁধে মাথা রাখলাম। সে আলতো করে আমার চুলে বিলি কেটে দিতে লাগলো। আমি চোখ বুজে সেই মুহূর্তটাকে অনুভব করার চেষ্টা করলাম। এই শান্তি, এই নীরবতা আমি আমার জীবনে আর কখনো পাইনি। তোমার কি মনে আছে উনি? ইতি ফিসফিস করে বলল, বিয়ের পর আমি বলেছিলাম আমার খুব নৌকায় ঘুরতে ইচ্ছা করে। আমার মনে পড়ল, বিয়ের কয়েকদিন পর কথাটা বলেছিল ইতি। আমি তখন বন্ধুদের সাথে নতুন কেনা গাড়িতে লং ড্রাইভে যাওয়ার প্ল্যান নিয়ে ব্যস্ত ছিলাম। ওর কথা আমার কানেই ঢোকেনি। আজ সেই কথা মনে পড়তেই আমার ভেতরটা আবার অপরাধবোধ দুমড়ে গেল। আমি খুব খারাপ স্বামী ছিলাম, তাই না? আমার গলা ধরে এলো। ইতি আমার দিকে তাকালো, আর তার চোখে কোনো অভিযোগ নেই, আছে গভীর মায়া। তুমি খারাপ ছিলে না উনি, তুমি শুধু হারিয়ে গিয়েছিলে। শহরের চাকচিক্য, আধুনিক জীবনের স্রোত তোমাকে ভাসিয়ে নিয়ে গেছিল। তুমি তোমার ভেতরে আসল মানুষটাকে চিনতে পারোনি। কিন্তু এখন যে চিনেছ, তখন তুমিও তো নেই। আমি হতাশ হয়ে বললাম, কে বলল নেই? সে আমার হাতের উপর হাত রাখলো, এই তো আছি, তোমার অনুভূতির মধ্যে, তোমার অনুশোচনার মধ্যে, তোমার ভালোবাসার মধ্যে। ভালোবাসা তো শরীর নয় উনি, ভালোবাসা একটু অনুভূতি। তুমি আমাকে ভালোবাসতে শুরু করেছো, তাই আমি ফিরে এসেছি। নৌকাটা ঘাটে এসে ভিড়ল, আমরা নেমে এলাম। ফেরার পথে একটা ছোট মেলা বসেছে দেখলাম। ইতি বাচ্চাদের মতো উস্কিত হয়ে উঠল, চলো ওখানে যাই। মেলার ভিড়ে ইতি আমার হাতটা আরো শক্ত করে ধরল, যেন হারিয়ে না যায়। সে আমাকে টেনে নিয়ে গেল চুড়ির দোকানের সামনে। আমার জন্য নীল কাচের চুড়ি কিনবে। আমি এক বাক্য রাজি হয়ে গেলাম। দোকানি যখন চুড়িগুলো ইতির হাতে পরিয়ে দিচ্ছিল, আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। চুড়ির রিনঝিন শব্দ যেন আমার হৃদয়ের সমস্ত শূন্যতা ভরিয়ে দিচ্ছিল। অনেকটা পথ হেঁটে আমরা বাড়ির সামনে এসে দাঁড়ালাম। পুরোটা সময় আমরা আর কোনো কথা বলিনি, কিন্তু আমাদের নীরবতার মধ্যেও হাজারো না বলার কথা ছিল। বাড়ির দরজার সামনে এসে ইতি দাঁড়ালো। তার মুখে আবার সেই বিষণ্ণতার ছায়া। সে আমার হাতটা ছেড়ে দিয়ে বলল, এবার আমাকে যেতে হবে। যেতে হবে? কোথায় যাবে? আমি আতঙ্কিত হয়ে বললাম, না ইতি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আর না। ইতি করুণ হেসে আমার গালে হাত রাখলো। আমার জগৎ আর তোমার জগৎ এখন আলাদা অনি, কিন্তু তুমি যখনই আমাকে মন থেকে ডাকবে আমি আসব। আমার এই ছাদটাকে আবার আগের মতো সাজিয়ে তুলব না? আমার ফুল গাছগুলো যে তোমার অপেক্ষায় আছে। ওর স্পর্শটা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। ওর অবয়বটা চাঁদের আলোয় স্বচ্ছ হতে শুরু করলো। আমি মরিয়া হয়ে ওকে জড়িয়ে ধরতে গেলাম, কিন্তু আমার হাত শুধু শূন্য বাতাসকে স্পর্শ করলো। ইতি, ইতি! আমার চিৎকারে আমার ঘুম ভেঙে গেল। আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। আমি ছাদে সেই ঠান্ডা ধুলোমাখা মেঝেতেই বসে আছি। চারিদিকে ভোরের আলো ফুটতে শুরু করেছে। রাতের ঠান্ডা বাতাসে আমার শরীর কাঁপছে।
আমার গালে ভেজা দাগ। এটা স্বপ্ন ছিল, এক তীব্র জীবন্ত স্বপ্ন। কিন্তু আমার হাতের দিকে তাকিয়ে আমি চমকে উঠলাম। আমার হাতে ধরা ইতির ডায়েরিটার উপর কয়েকটা নীল কাচের চুড়ি রাখা, যেগুলো আমি স্বপ্নে ইতিকে কিনে দিয়েছিলাম। আমার সারা শরীর দিয়ে একটা বিদ্যুতের স্রোত বয়ে গেল। এটা স্বপ্ন শুধু স্বপ্ন ছিল না, ইতি এসেছিল। সে সত্যি আমার কাছে এসেছিল। আমি চুড়িগুলো হাতে তুলে নিলাম। সেগুলো শীতল স্পর্শ আমার আঙ্গুলে কাঁপন ধরিয়ে দিল। আমি আকাশের দিকে তাকালাম। আমার ঠোঁটের কোণে হাসি আর চোখে জল। আমি জানি আমাকে কি করতে হবে। আমি ইতির এই ছোট্ট আকাশটাকে আবার তার জন্য সাজিয়ে তুলব, ফুল আলোয় আর ভালোবাসায়। চলবে। গল্পটি হচ্ছে শিশির_শুভ্র। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী পাঠ সমাপ্তি পাঠ দেব।